নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামী আটচল্লিশ দিন পর থেকে বৃশ্চিক রাশির সুখের দিন শুরু হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দীর্ঘ আড়াই বছরের শনির ঢাইয়া সমাপ্ত হতে চলেছে আটচল্লিশ দিন পর। এই শনির ঢাইয়া সমাপ্ত হয়ে বৃশ্চিক রাশি কোন কোন দিকগুলো ভালো ফল পাবে, কোন কোন দিকে সমস্যা আসতে পারে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভভাবে অবস্থান করছে, মিত্র রাশিতে অবস্থান করছে, তুঙ্গ রাশিতে অবস্থান করছে, তাদেরকে কিন্তু এই ঢাইয়াতে কিন্তু প্রচুর শনি কিন্তু দিয়েছে অর্থ, একাধিক সম্পত্তি কিন্তু করিয়েছে। কিন্তু যাদের শনি খারাপ রয়েছে, অর্থাৎ চতুর্থভাবে শনি, অর্থাৎ চতুর্থ ভাব আমাদের প্রপার্টির জায়গা, যারা প্রপার্টিতে লেনদেন করছিলেন কিছু সমস্যা হচ্ছিল, অর্থাৎ সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, এই শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সম্পত্তি রিলেটেড সমস্যাগুলো আপনাদের কাটবে। চতুর্থ ভাব মায়ের মায়ের স্থান, মাতৃস্থান, অর্থাৎ মায়ের হেলথ নিয়ে একটু সমস্যা ছিল, মায়ের সাথে মত পার্থক্য হচ্ছিল, সেই জায়গাটা আপনাদের সমাপ্ত হবে। মায়ের স্বাস্থ্য, মায়ের সাথে সম্পর্কের উন্নতি কিন্তু বৃশ্চিক রাশির দেখা কিন্তু যাচ্ছে। এবং চতুর্থ ভাব হচ্ছে পরিবার, পারিবারিক কলহ যাদের চলছিল, পরিবারের মধ্যে কেন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না এবং পরিবারের বেশ কিছু ক্ষেত্রে কলহ বেশি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু সমাপ্ত হতে চলেছে আটচল্লিশ দিন পর থেকে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে ডায়েরিতে নোট করে নিন। বৃশ্চিক রাশি, আমি বলবো আপনাদের ঠিক চতুর্থভাবে শনি অবস্থান করে আপনাদের যে জায়গাগুলোতে যেমন বন্ধু বান্ধব থেকে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো কাটবে। কারো কেউ বাহন নিতে চাইছিল, কোনো লাক্সারি গুডস কিনতে চাইছিলেন, সেই জায়গাগুলো বাধা আসছিল, সেই বাধাগুলো অতিক্রম হতে চলেছে আটচল্লিশ দিন পর থেকে। এই আটচল্লিশ দিন পর থেকে শনির ঢাইয়া সমাপ্ত হয়ে বৃশ্চিক রাশির কোনো বাহন কিনা, কোনো সম্পত্তি বা কোনো আপনার মূল্যবান কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। এবং শনি সরাসরি আপনার রাশিকে দেখছিল, অর্থাৎ চন্দ্র, অর্থাৎ আপনার যে মন মানসিকতা ক্ষেত্রে প্রচুর চাপ, আপনি প্রচুর ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছিলেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কমবে। রিলেশনের জায়গাটা অনেকটাই ভালো হবে। রিলেশনের জায়গাতে কিছু সমস্যা আসছিল, সেই রিলেশন আপনাদের ভালো কিন্তু হবে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে চন্দ্রের উপর দৃষ্টি আপনাদের বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু লাভ এই সময় কিন্তু দিবে। বৃশ্চিক রাশি আপনি মানুষ, আপনার এই সময় আমি বলবো আপনার ক্ষেত্রে এক কথায় মানে সুযোগগুলো কিন্তু দিবে অনেক দিক থেকে। দীর্ঘদিন এমন কাজ আটকিয়েছিল, সেই কাজগুলো কিন্তু এবার আপনাদের হবে, যদিও আপনার শনি ভালো থাকা দরকার। শনি কোথায় যাচ্ছে? ঢাইয়া শেষ হচ্ছে, চতুর্থ থেকে পঞ্চম ভাবে যাচ্ছে। আর শনি যেভাবে অবস্থান করে সেই ভাবকে বৃদ্ধি করে। অর্থাৎ যারা সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করছিলেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বৃশ্চিক রাশি গাঢ় সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সময় কিন্তু দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি আপনি মানুষ, আপনার পঞ্চমভাবে আপনার সন্তান সুখ, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে ভালো হবে। এবং পঞ্চম ভাব হচ্ছে আমাদের শিক্ষা, অর্থাৎ উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ কিন্তু আসতে চলেছে উচ্চশিক্ষা। এবং আপনাদের প্রেম, প্রেমের জায়গাটা কিন্তু পঞ্চম ভাব প্রেম, কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট থাকবে, কিন্তু বড় কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে না। প্রেমের ক্ষেত্রে ভালো এবং আকস্মিক ধনপ্রাপ্তি যে কোনো দিক থেকে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ফাটকা, কোনো সম্পত্তি, এই জায়গা থেকে আপনাদের অর্থপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে এই ঢাইয়া সমাপ্ত হওয়ার পর পর। এবং কর্মপ্রাপ্তির একটা যোগ কিন্তু দেখা যাবে। অর্থাৎ যারা দীর্ঘদিন একটা প্রচেষ্টা করছিলেন, ফ্রেশার্স রয়েছেন, ভালো একটা চাকরির জবের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের এই সময় চাকরি প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। এবং মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি কিন্তু করবে। এবং বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, টেনশান এই সময় কিন্তু কমতে চলেছে।
এই আটচল্লিশ দিন পর থেকে কিন্তু বৃশ্চিক রাশির এই শনির ঢাইয়া সমাপ্ত হয়ে কিন্তু আপনাদের বেশ কিছু দিক থেকে সুখবর কিন্তু নিয়ে আসতে চলেছে। যদিও যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি ভালো থাকে তবে অবশ্যই এই ঢাইয়াতে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এই যে আটচল্লিশ দিন, এই সময়টা আমি আবারও বলবো, এই আটচল্লিশ দিনের মধ্যে বড় কোনো ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কারণ ঢাইয়া একদম শেষ লগ্নে চলে এসছে। অর্থাৎ এখন শুধু অফিসিয়ালি আপনাদের যাওয়ার পালা ঢাইয়া, তারপরে কিন্তু আপনাদের বেশ কিছু দিক থেকে কিন্তু সুযোগগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। এই ছিল বৃশ্চিক রাশি কি রেজাল্ট পেতে চলেছে, কি ফল পেতে চলেছে বিস্তারিত আলোচনা। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা যারা বিচার করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।